আমার কথা হচ্ছে এটাই, ঘরের রাত হইলেও থাকতেই না, দিন হইলে থাকতেই না, মেঘ পরে পানি পরে, সারাদিন মানুষের কাম করি কিছু পাই না। আমি কি ভোট দিই না? ভোট তো দিতে আছি।
তো আসসালামু আলাইকুম গাইস, আমরা এই যে গ্রুপ, আমরা এনে একটা ফানি ভিডিও, আমরা অ্যাকচুয়ালি আমরা ফানি ভিডিও চ্যানেল, আমরা আমরা ফানি ভিডিও বানাবার এই লোকেশনে আসছিলাম। তো আমরা পুরা টিমই আছে লগে। তো আবার পরে আমরা ফানি ভিডিওর উদ্দেশ্য আইছিলাম। এর মধ্যে এনে একজন অসহায় মানুষ আছে, উনি আমরা লগে আপত্তি করছি দুই চারটা কথা আর মনের দুঃখ কথা দুই একটা তুলার দরকার লাগে, প্রকাশ করব কি কি কইব এটাই তো নাকি।
প্রকাশ করব। হ্যাঁ, এটাই।
তো সেই হিসাবে আমরা উনির বাড়িতে অল্প চাষির কাছ থেকে দিহি কি যাচাই পাশাই করে উনির কি মনের দুঃখ বেদনা আছে আমরা কাছে অল্প কোক, আমরা যতটুকু পারি কি করা যায় আমরা সেই হিসাবে করে দেন।
হ্যাঁ, আমরা।
তো আমরা সেই হিসাবে উনির বাড়ি যাইতেছি নাকি। আয়ো ক্যামেরাম্যান আসো। এই দেখুন ঘর অবস্থা আছে, আসেন আপনার অল্প আসেন এদিকে। কি হাল অবস্থা আপনার, কি কাহিনী, কি অসুবিধা শুনি আপনি কোন তো দুই একটা কথা।
আমার কথা হচ্ছে এটাই, ঘরের রাত হইলেও থাকতেই না, দিন হইলে থাকতেই না, মেঘ পরে পানি পরে, সারাদিন মানুষের কাম করি কিছু পাই না। আমি কি ভোট দিই না? ভোট তো দিতে আছি। ভোট তো আমি বছর আমি রাগ রাগে করে ভোট দেই, আমি ভোট মার দেই না। তো ওখান আমি তো রাইদের উপরে, ওখান আমি কি কারণে পাই না? আমার তো স্যার কোথায় নাই, আমার নিজে করে খাওন লাগে
আপনার আপনার ছেলে সন্তান নাই?
না, খালি দুইটা মায়া।
দুইটা মা মা গেলে বেদাল বেসে জ্বালা আছে,
এই যে বিয়ার শাদি ডালছি মঙ্গলবার দিন, এটা মঙ্গলবার দিন আইছে, আর একটা সিরাজুলিরটা ওখানে আইসেই না।
পোলা পানলে আপনার অশান্তি অবস্থা।
আমার অবস্থা খারাপ।
তো শুনতে পারছেন আপনারা উনি চাষির কথা শুনতে পারছেন, চাষি বহুত অসহায়। এই ঘর বাড়িটা দেখুন, আপনারা দেখলে হয়তো বা বুঝতেই পারবেন এই ঘর এই অবস্থা, হাসে হাল অবস্থা। উনির এই যে চার পাঁচজন মানুষ, তো এই চার পাঁচজন মানুষের মাধ্যমে তো এরা কি হাল অবস্থায় চলে। ওদের একজন ছেলে সন্তানও নাই, উনির মেয়ে দুইজন, মেয়ে দুইজন বিয়ে শাদী দেওয়ার পরে তো একজন অলরেডি বাসায় আছে। তো নাতি নতুন নিয়ে চলা বহুতই হাল অবস্থা খারাপ। তো আমরা এই গ্রাম অঞ্চলের মধ্যে কম বেশ ধনী ব্যক্তি কইবার গেলে বহুতই আছে, তো কিছু হেল্প সহায় করলে করতে পারে, কিন্তু কেউ করতে আসে না। তো আমরাও চ্যানেলটা ক্যাটাগরি বেলেগ, এই এটা বলক ভিডিওর ক্যাটাগরি, কিন্তু আমরা সেই হিসেবে আমরাও কিছু করতে পারি না, কিন্তু উনির আবদার অনুযায়ী হিসেবে আমরা আনলাম, দেখাইলাম। তো এই হাল অবস্থার মধ্যে চলা পরিবেশটা উনির বহুতই প্রবলেম। তো আমরা এদিকের যেই আছে যে যতটুকু পারে সেই হাল অবস্থায় কিছু একটু হেল্প সহায় করে দিলে ভালোই হয়। উনির ঘরটা আসো ক্যামেরা, উনির ঘরটা আমরা পরিস্থিতি হাল অবস্থাটা দেখি কি অবস্থায় আছে ওরা।
তো দর্শক এই দুহুন উনির হাল অবস্থা এই অবস্থায় একটা বিছানা, ঘরের একটা ঘর, এই পোয়ালি সোয়ালি লিয়া থাহা কথা নিয়ে একটা অসুবিধা। আমার মানে ঘর গেলা সব দেখাও কি অবস্থায় আছে, কি পরিস্থিতি আছে দেখাও।
সারাদিন মানুষের কাম হরি।
তো এই হাল অবস্থা চলতেছে দেখুন, বেল কি নাই, কি কি নাই, টিন এক ঘরে বৃষ্টি পড়লে আগে ঘরে পড়ে তারপরে বাইরে পড়ে, এই পরিস্থিতির মধ্যে আছে। তো ঠিকই আছে গাইস। তো আমরা উনিরা কয়জন পরিয়াল কি হিসাবে সদস্য আছে আমরা দেখাবার চেষ্টা করতেছি। আপনারা আসেন, এক লগে আসেন তো, আসো আসো তোমরা বাচ্চারা আসো আসো আসো, এদিকে আসো এদিকে আসো। এই দেখুন এই যে পরিয়াল এটাই, এই পরিয়ালের মধ্যে এত ছোট একটা ঘরের মধ্যে ঘর ভাঙ্গা দুঙ্গা নাই, চাউল ঢাল, এই বর্ষাকাল হলে কথা একটা অসুবিধা, মানে একদম কামারুজি করা একটা মানুষ নাই, কি হাল অবস্থা চলতেছে। আপনারা অল্প হেল্প করে দিলে ভালো হয়। লোকেশনটা আপনারা দুই নম্বর চারিআলি, দুই নম্বর চারিআলি। তো এই জায়গাটার মধ্যে আইলে এই ঘরটা পাইবেন, যে যতটুকু হেল্প করতে পারেন করে দিন যে। আর যদি আপনারা দর্শকরা যদি আপনারা হেল্প যদি না করতেও পারেন তো অন্তত ভিডিওটা অল্প শেয়ার করে দেন যে বেশি বেশি করে। যদি শেয়ারের মাধ্যমে কিছু একটা হয় যদি ওনারা, আমরা এটা আপনার কাছে একটা আশা আর কি।
আপনি কি সরকারের অনুযায়ী কিচ্ছু পান না?
না, কিচ্ছু না, না।
কিছুই পান না? রেশন চাউল পান না? সরকারি ঘরও পান না? কিছু পান না?
কি পাইতাছি দেখাস না।
তো মানে একটা এটাই কথা, মানে উনি কথা হিসাবে বোঝাই গেল। আর অ্যাকচুয়ালি আমরা দেখতে আছি ওনার ঘরে হাল অবস্থা পরিস্থিতি দেখে আমরা গমই পাইতেছি।
এই তো তোর সামনে না তাহলে বাচ্চা কিনা।
তো উনিরা মানে দুঃখ পুরা দুখিয়া পরিয়াল, সরকারের যেহেতু চাল পাইতেছে না, একটা ঘর থাকবার নাই, তো দেখতেই তো আছেন আপনারা সবই।
যেহেতু রেশনটাও পাইতো না।
তো আমরা আর করার মতন আর কিছু নাই, যতটুকু পারলাম করে দিলাম। আপনারা যা যেখানে আছেন অল্প শেয়ার ভিডিওটা শেয়ার হলেও করে দেন, আর এই লোকেশন মাধ্যমে যদি কিছু একটা সহায় সুবিধা করতে পারেন তো করে দেন যে ইনশাআল্লাহ। সালাম আলাইকুম, আপনার কাছে এটাই আপনার অনুরোধ। তো দর্শক আপনারা যেহেতু ভিডিওটা আপনারা দেখছেন, তো আমরা শুধু একটা ছোটো মোটো একটা চ্যানেল আমরা কিছুদিন আগে খুলছি, ইউটিউবে ফেসবুকে কাজ করতেছি। তো আমরারও কিছু করার মতন এরকম সাংস্থা ব্যবস্থা নাই। তো আপনারা কি যদি উনিরা কি সহায় সুবিধা করতে চান, তোরা এটার অ্যাড্রেস হইল তো ডিস্ট্রিক্ট শোনিতপুর, থানা ঢেকিয়াজুলি, রাকেশমারি পোস্ট অফিস, দুই নম্বর চারিয়ালি ওনাদের বাসা। ওইখানে আপনারা কেউ যদি সহযোগিতা করতে চান করতে পারেন। তো স্ক্রিনে আমাদের নাম্বার থাকবো, এই নম্বরে কেউ যোগাযোগ করুন যে। তো ভিডিওটা আমরা এখানে রাখলাম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।